দীর্ঘ ১৪ বছর পর ইংল্যান্ড পেরেছে অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়াকে টেস্ট ম্যাচে হারাতে। হ্যাঁ দর্শক, সত্যি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি যে ১৪ বছর ধরে ইংল্যান্ড কিন্তু অস্ট্রেলিয়ার মাটিতে কোনো রকম টেস্ট ম্যাচ জিততে পারেনি। অবশেষে তারা জয় পেল Ashes সিরিজের চতুর্থ টেস্ট ম্যাচটি। যদিও ৩ ম্যাচ জিতে কিন্তু Ashes টি ইতিমধ্যেই নিশ্চিত করে ফেলেছে নিজেদের অস্ট্রেলিয়া। তবে চতুর্থ টেস্ট ম্যাচেও কিন্তু অস্ট্রেলিয়া আসলে খুব ভালো মতো চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল প্রথম ৩ ইনিংসে। পরে চতুর্থ ইনিংসে কিন্তু তারা আর পারেনি ইংল্যান্ডের সঙ্গে। শেষ পর্যন্ত ইংল্যান্ড কিন্তু ৪ উইকেটের একটা জয় পেয়েছে এবং এই জয়ে তারা কিন্তু Ashes এ ৩-১ ব্যবধান করেছে। পাশাপাশি ১৪ বছর পর তারা কিন্তু আসলে অস্ট্রেলিয়ার মাটিতেই অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট ম্যাচ জিতেছে। সত্যি অসাধারণ একটা মুহূর্ত ইংল্যান্ড সমর্থকদের জন্য। ইংল্যান্ড এত এত দারুণ পারফরমেন্স করেছে চতুর্থ ইনিংসে, সত্যি অসাধারণ। যেখানে প্রথম ইনিংসে অস্ট্রেলিয়া কিন্তু খুব ভালো ব্যাটিং করতে পারেনি, তারা মাত্র ১৫২ রানে অল আউট হয়ে যায়। এরপর ইংল্যান্ড ফার্স্ট ইনিংসে ব্যাট করতে নেমে তারা কিন্তু ১১০ রানে অল আউট হয়ে যায়, যেখানে অস্ট্রেলিয়া ৪২ রানের একটা লিডও পেয়ে যায়। তবে দ্বিতীয় ইনিংসে কিন্তু অস্ট্রেলিয়ার ব্যাটাররা সেভাবে দাঁড়াতে পারেনি, তারা মাত্র ১৩২ রানে আরও একবার অল আউট হয়ে যায়, যেখানে ইংল্যান্ডের সামনে সুযোগ চলে আসে মাত্র ১৭৫ রান করলেই তারা ১৪ বছরের আক্ষেপ ঘুচাতে পারবে। আর সেই সুযোগকে ইংল্যান্ড হাতছাড়া করে। শেষ পর্যন্ত ইংল্যান্ড কিন্তু জয় পেয়েছে ৪ উইকেটের ব্যবধানে এবং এই জয়ে কিন্তু তারা ১৪ বছর পর অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট ম্যাচ জিতেছে।